Good morning friends, তোমরা আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমার এই ছোট্ট ভ্লগে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো এই যে দেখো, আমাদের মাঠে এখন ফুটবল টুর্নামেন্টের প্রস্তুতি চলছে। আর এই যে দেখো, এদিকে আমি সকাল সকাল স্টুডেন্টকে পড়িয়ে বাড়িতে এসেই দিদিকে নিয়ে ছাদে চলে এসেছি। এই যে রোদের মধ্যে, আসলে আমরা একটু পাগল আছি তো, না হলে রোদের মধ্যে ছাদে কে আসে, তাই না বলো? আর এই যে এদিকে দেখো, দিদি পুজো দিয়ে দিয়েছে আর মাও ওদিকে ঘর মুছে দিয়েছে। আমার আসল কাজ দুটো এরাই কমপ্লিট করে দিয়েছে। তো এটা দেখে তো আমার মন একেবারে আনন্দে উড়াধুরা হইয়া গেছে।
শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
আর ওই যে দেখো, ওদিকে আবার ভাইকে বকাবকি করছিল মা, ও আবার স্কুল যাবে না সে কারণে। আবার এদিকে আমাকেও দু চার কথা শুনিয়ে দিল। সবসময় ওর জন্য আমাকে কথা শুনতে হয়। ডিসগাস্টিং ছেলে ফেলে একটা। আর এই যে দেখো, আমরা দুই বোন এখন রেডি হয়ে গিয়েছি। আমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও কিন্তু। আর এই যে দেখো আমাদের ফুল লুক কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। আর পাশ থেকে মা বারবার বলছে, নাটক না করে শিগগিরই ট্রেনের টাইম দেখ। তো কি করব বলো, ব্লগ করতে গেলে তো একটু তো নাটক করতেই হয়, তাই না? তো তারপর এই যে দেখো, আমরা এখন বেরিয়ে পড়েছি। আর ওদিকে মামি দিদির শাড়িটা ঠিক করে দিচ্ছিল, আর মাকে বললাম যে দরজাটা তাড়াতাড়ি বন্ধ করে দাও, কারণ ভাই বাড়ির ভেতরেই ছিল, কারণ ও তো আর স্কুলে যায়নি, সে কারণে ও বাড়িতেই ছিল। ও একেবারে মধুকলকলি। আর ওই যে দেখো আমাদের বাড়ি, ব্যালকনিতে ভাই দাঁড়িয়ে রয়েছে, মাকে টাটা করছিল। আর এই যে দেখো কি যে জোরে বৃষ্টি নেমেছে, থামার তো কোনো উপায় নেই। আমাদের সবার শাড়ি চুল একেবারে পুরো ভিজে গিয়েছে। সে যাই হোক না কেন, আজ ঝড় বৃষ্টি হলেও আমাদেরকে সেখানে যেতেই হবে। আসলে এটা হলো আমার সব থেকে প্রিয় একটা ডেস্টিনেশন, আর সেটা তোমাদেরকে একেবারে সেই ডেস্টিনেশনে গিয়েই দেখাবো। ওকে, তো চলো যাওয়া যাক। আর এই যে এদিকে দেখো, মা আর মামি মিষ্টির দোকানে মিষ্টি কিনছে। মিষ্টি দেখে হয়তো একটু একটু বুঝতেও পেরেছো কোথায় যেতে পারি। তো দেখো, এই যে এই মহিলাটা আমার মাকে ধরে টানাটানি করছিল ফুলগুলো নেওয়ার জন্য, তাহলে ওনার আর কি একটু লাভ হয়, এটা তো ঠিকই। তো আর এই যে এদিকে দেখো, এই যে দিদি আমার চুলগুলো আর কি ঠিক করে দিচ্ছিল, আসলে ভিজে গিয়েছিল তো সেই কারণেই। আর ওই যে পেছন দিকেই ঘুরে দেখছি মহিলাটা আমার মাকে আর মামিকে মালাগুলো দিয়েই ছাড়লো। এই যে দেখো, আমরা কিন্তু আমাদের ডেস্টিনেশনের রাস্তায় ঢুকে গেছি। দেখো তো কেউ দেখে চিনতে পারো কিনা কোথায় এসেছি। তো এই যে দেখো আমাদের ডেস্টিনেশন, সব থেকে প্রিয় জায়গা, বিশেষ করে আমার একদম শান্তির জায়গা।
খুব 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 ভালোবাসি আমি। তো এই যে দেখো, আমরা আমার বড় মার কাছে ঢুকে গিয়েছি, যেটা হলো আমার কাছে সব থেকে শান্তির জায়গা। তোমাদেরকে তো সেটা আগেই বলেছি। আসলে কি জানো তো, এত কাছাকাছি থাকা সত্ত্বেও না আমি কোনো দিনও এখানে পুজো দিতে আসতে পারিনি। অনেক রকম বাধা বিপত্তি একটু ছিল আর কি। আর আজ সেই সব বাধা বিপত্তি কাটিয়ে আমি আমার বড় মার কাছে আসতে পেরেছি। যারা বড় মাকে অনেক দূর থেকে দেখতে আসো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে দেখো, আমাদের চারজনের ডালা একেবারে রেডি, একেবারে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। এবার মায়ের কাছে যাব। তো যাই হোক, তারপর আমাদের পুজো হয়ে যাওয়ার পর আমরা একটা দোকানে চলে আসি একটু খাবার দাবার খাওয়ার জন্য। আর ওদিকে দিদি ভাবছে আমি হয়তো ফটো তুলেছি, সেই জন্য একভাবে তাকিয়েছিল। তো এই যে দেখো, আমাদের খাবার দাবার চলে এসেছে। 5টা পুরি 20 টাকা, 5টা পুরি 20 টাকা। এই যে মেয়েটা বিক্রি করছে, নিয়ে খেয়ে নেবেন, ওকে?
ये क्या है?
তো তারপর এই যে দেখো, খাওয়াও শুরু করে দিয়েছি। আসলে প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গিয়েছিল, অনেকক্ষণ ধরেই তো উপোস ছিলাম, আর খুব বেশিক্ষণ উপোস করে থাকতে পারি না। তো যাই হোক, আর জল না খেয়ে তো উপোস করে থাকতেই পারি না। যাই হোক, উপোসটা করলে জলটা আমি খাই, তো সেই জন্য একটু ঠিক মতো থাকতে পারি। তো সবাই আস্তে আস্তে খান, কেউ ঠেলাঠেলি করবেন না।
अच्छा।
করো করো। আর এই যে এদিকে দেখো, আমরা পাশে ফটো তুলছিলাম বলে মা আর কি ছাগলটাকে বলছিল যে আমার সাথে ফটো তুলবে কিনা। ওরে বাবা, এদিকে দেখো আবার এদের ফটোশ্যুট হচ্ছে। আর এই যে তারপরেই দেখো আমরা আবার মন্দিরের দিকেই যাচ্ছি। আসলে ওখানে তো আরতি ঠারতি হয়েছে বোধ হয়, আবার হয়তো পুজো হয়েছে, তো তারপর ভোগ নিবেদন করে। তো সেই ভোগটা নেওয়ার জন্য আমরা আবার যাচ্ছি হচ্ছে মন্দিরের কাছে। তো ওই যে হাতে দেখতে পাচ্ছ, আমার হাতে একটা নীল প্যাকেট রয়েছে, ওটা কি আমি তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো, আমার সবথেকে প্রিয় একটা জিনিস কিন্তু। আর এই যে দেখো, ভোগ নেওয়ার জন্য একটা লম্বা লাইন পড়ে গেছে। যাই হোক, মন্দিরের কাছে ছিলাম বলে খুব বেশি সময় লাগেনি আমাদের। আর এই যে এদিকে দেখো, ভোগ বাড়িতে নিয়ে যাওয়ার জন্য দিদি একটা বাটি কিনে নিয়েছে। তো তারপর এই যে দেখো আর কি আমরা বসে পড়েছি, অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম আর কি, পা ব্যথা হয়ে গেছে। আসলে তখনও তো ভোগ দেওয়াটা শুরু হয়নি, তবে আমরা লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম।
তো এই যে আমার দিদিও বসে পড়েছে, ওর তো মাথা ধরেছিল, তো সে কারণে বসে পড়েছে। মারও একই অবস্থা, আমি প্রায় ঠিকঠাকই ছিলাম, ওদের পাশে গিয়ে এমনি বসেছিলাম। আর এই যে এদিকে দেখো, আমরা সবাই সবার ভোগ নিয়ে নিয়েছি, আর একটা বাটি থেকেই সবাই মিলে খাচ্ছিলাম, আর বাদ বাকি সব বাটিগুলো বাড়িতে নিয়ে গিয়েছি সবার জন্য। আর এই যে দেখো, আমার ওই হাতে থাকা নীল প্যাকেটের কথা বলেছিলাম না, ওই প্যাকেটের মধ্যে কিন্তু বড় মার ছবিটাই ছিল। বড় মার কাছে এটাই কামনা করব, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, because ধর্ম যার যার, বড় মা কিন্তু সবার। তো তারপর আরেকটা জিনিস, এই যে দেখো, বাড়ি এসে দেখছি যে আমার আইশ্যাডো প্যালেট, ফিক্সার, প্রাইমার আর আরেকটা যেন কী একটা আছে, এগুলো সব অর্ডার করেছিলাম। তো চারটে প্রোডাক্টই একবারে চলে এসেছে। আরও কিছু কিছু প্রোডাক্ট আর কি অর্ডার করা রয়েছে, ওগুলো এখনও আসেনি। তো বাড়িতে এসে এগুলো দেখে কিন্তু আরও খুশি হয়ে গিয়েছি। তো এবার যাই হোক, আমার ব্লগটা আজকে আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good bye.